নমস্কার, আমি Pampa Vlogger. আমি ওয়েস্ট বেঙ্গল কল্যাণী থেকে লাইভটা করছি। তোমরা সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা করছো অবশ্যই। আচ্ছা, হ্যালো হ্যালো, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। Hello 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 hello, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হও। হ্যালো হ্যালো হ্যালো, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হও। কাউকেই তো দেখছি না। অর্জুন হাই, হ্যালো অর্জুন, একটু লাইভটা লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকে একটু সাবস্ক্রাইব করে দিও। অর্জুন, অর্জুন কেমন আছে? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। লাইভটা আসছে, লাইভটা একটু লাইক করে দেবে, ওকে? আর চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করতে ভুলবেই না, সাবস্ক্রাইব করে দেবে।
তোমার হাসিটা খুব মিষ্টি, তাই thank you. আচ্ছা, তোমরা কমেন্ট করার আগে কেন লাইক করছো, লাইক করছো না? তোমরা কেউ মানে আমাকে ভালোবাসো না, তার জন্য লাইক করছো না, তাই না? মেদিনীপুর থেকেও, মেদিনীপুর থেকে ওই জন্য আমার লাইভে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা যুক্ত হচ্ছে একটু লাইভটা একটু লাইক করো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। কি জাল I C you leaves me. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কল্যাণী। আমি কল্যাণী থেকে লাইভটা করছি গো। হ্যালো এভরিওয়ান এভরিওয়ান এভরিওয়ান, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হও। লাইক করে দিয়েছি, দেখেছি, বুঝতে পেরেছি যে তুমিই করেছো একজন, তো thank you. আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবে আর একটু পাশে থাকবে, সবসময় একটু পাশে থাকবে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে তাহলে আমার ভিডিওগুলো তোমাদের সামনে যাবে না। Hello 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 hello, কি করছো বলো? সবাই ঘুম পেয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, তোমরা লাইভে এসে কেউ না কমেন্ট করছো না, কমেন্টও করছো না, লাইকও করছো না, চ্যানেলটা তো সাবস্ক্রাইব বাদই দিলাম। সবাই চুপ করে কেন আছে? আমার না চুপ করে থাকলে আবার ঘুম পেয়ে যায়। হ্যালো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো, সবাই জলদি জলদি কমেন্ট করো, লাইক করো, লাইভটাতে আসছো একটু লাইক করো। আমি কিন্তু বুঝতে পারছি কে কে আসছো, আসছো তোমরা আসছো, কিন্তু লাইভটা কেউ লাইক করছো না, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করছো না। কতগুলো ট্যাটু করেছে? এই এই কটাই করেছে, আর করিনি গো। হ্যালো এভরিওয়ান এভরিওয়ান এভরিওয়ান, সবাই একটু ঝটপট ঝটপট লাইভটা লাইক করো। আমার নাকি ঘুম পেয়ে গেছে। লাইভটা অন করলাম মাত্র পাঁচটা মিনিট হয়ে পারেনি। হ্যালো, এখনই ঘুম পাচ্ছে তো কি বলতো, লাইটটা অন করার সমস্যা, আসলে শরীরটা খুব খারাপ তো, তার জন্য কয়েকদিন ধরে জ্বর, শরীরটা উইক হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, তার জন্য ঘুম পাচ্ছে। বলো, লাইফে কেউ নেই, লাইফটা কেউ শেয়ার করো নি তো। নেশা নেশা নেশা, বুকের ভিতর থাইকো বন্ধু, যাইও না দূরে, দূরে গেলে বুকটা আমার থকথকে। এখন সবার জ্বর হচ্ছে, হ্যাঁ গো জ্বরটা খুব বাজে, আমাদের ঘরে সবার হয়ে গেছে, এখন আমি শুধু বাকি ছিলাম, এখন আমারও হয়েছে। আর সব জ্বরটা এতটাই বাজে, ও ঘুম পায়, শরীর প্রচুর দুর্বল, খেতে ইচ্ছা করে না, বমি বমি পায়। আমি কত রোগা হয়ে গেছি। লাইফটা কেউ নেই। বুকের ভিতর থেকে বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা আমার থাক থাক করে। একটা জিনিস চাইবো, কি চাইবে? আমার দেওয়ার মতন কিছু নেই। আমি হচ্ছি ভিখারি, ফোনের নাম্বার পর্যন্ত রাখি না ব্যালেন্স ভরার ভয়ে। আমি হচ্ছে কি যেন, কি ভিখারি যেন বলে, সেই ভিখারি, বুঝছো? বুকের ভিতর থেকে বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা আমার থাক থাক করে, বুকের ভিতর। হ্যালো হ্যালো, কেউ আছো? আমার কি জানি ঘুম পাচ্ছে।
জিপটা বার, ওরে বাবা, জিনিসটা চাইবে বলে জিপ কেন বার করবো গো ভাই? উলফাল কমেন্ট করো কেন? এতক্ষণ তো দেখবি ভালোই ছিল, আমি এখন জিভ বার করে কেন গো? একটু উলফাল কমেন্ট করো না। আমি ট্যাটু করেছি বলে তার মানে এই নয় যে উলফাল কমেন্ট করবো সেরকম। আমি ভালো চোখে নেব। হ্যালো হ্যালো হ্যালো, আজকে লাইভে কেউ আসেনি, কার মুখ দেখে বসে দিলাম। বাবা এত হাই উঠছে, আজকে আমি লাইভটা করতেই পারবো না। হ্যালো, আচ্ছা তোমার কমেন্টটা আমি পড়লাম না বলে লাইকটা তুলে নিয়েছে, কোনো ব্যাপার না, তুলে নিতে পারো, অসুবিধা নেই। হ্যাঁ হ্যালো, তোমার একটা লাইকে ভেবো না, তোমার একটা লাইক করলে আমি লাখ টাকা ইনকাম করতে পারবো। অর্জুন তোমাকে বলছি, লাইকটা করে তুলে নিয়েছো, খুব ভালো। কিসের জন্য তুলেছে তুলেছে সেটাও বুঝতে পেরেছি।
রাতের আকাশ, রাতের আকাশে তাকালে দেখি লক্ষ তারা মেলা, এক চাঁদে ঘিরে যেন যতই তাদের খেলা বন্ধু, অনেকেই পাওয়া যায় বাড়াতে হাত, বন্ধু তুমি আমার কাছে ওই আকাশের চাঁদ। ওহো, খুব সুন্দর। চোখে আছে কাজল, কানে আছে দুল, ঠোঁট যেন রক্তে রাঙা ফুল, চোখে একটু ছোট, চোখ একটু ছোট, মুখে মিষ্টি হাসি, এমন একজন মেয়েকে সত্যিই ভালোবাসি। ও মাই গড। আচ্ছা, এত সুন্দর কমেন্ট করছো, লাইভটা লাইক করে দিও, ওকে? লা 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 লা। যা যা লাইভটা জয়েন হচ্ছে সবাই একটু লাইক করে দিও, বুঝলে বুঝলে। তুমি আমার ভালোবাসা, আমি তোমার জান, ভালোবাসা ফুল দিয়ে লিখিব তোমার নাম। তুমি আমার ময়না পাখি, আমি তোমার টিয়া, তোমায় আমি রাখবো বুকে ভালোবাসা দিয়া। ও মাই গড। भाभी आप बहुत मिष्टी लग रही हो। Thank you, thank you. Live मेरा लाइफ লাইক করনা। এ আমার না এত ঘুম পাচ্ছে কেন?
तू मेरा मैना है।